আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, ফিরে না খালি হাতে খাজা তোমার।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, তারপর রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজমিরে। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবা তোমার দরবার হইতে। তার মানে এটাই হচ্ছে যে এখন থেকে যার যা প্রয়োজন আল্লাহর কাছে না চেয়ে তাকে খাজা বাবার দরবারে গিয়ে চাইতে হবে, কারণ আল্লাহ এবং নবীর কাছে আর কিছুই নেই। এখন যা আছে সবই আছে খাজা বাবার কাছে। নাউজুবিল্লাহ মিনাজ জালিমিন। এই ধরনের কথাবার্তা শুধু একজন গাঁজাখুরি বলতে পারে। তাহেরি এটার যতই ব্যাখ্যা দেন না কেন, এটার অর্থ এটাই যে আল্লাহ ওনার সব ধন রাসূলকে দিয়ে উনি গিয়েছেন গায়েব হয়ে, তারপর রাসূলের ধন খাজাকে দিয়ে উনিও গিয়েছেন গায়েব হয়ে। তো এখন সব ধন কোথায়? এখন সব ধন হচ্ছে খাজা বাবার কাছে। খাজা বাবা এই ধন পেয়ে শুয়ে আছেন আজমিরে। তো এখন আল্লাহ এবং নবীর কাছে কোনো ধন নেই, সব ধন চলে গিয়েছে খাজা বাবার কাছে। তো কারো কিছু দরকার হলে কোথায় যাবে? তারা যাবে খাজা বাবার দরবারে। তো এইগুলো হচ্ছে ভণ্ড তাহেরি এবং তাদের অনুসারীদের কথা এবং বিশ্বাস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ধরনের কথা যদি কেউ বলে কিংবা বিশ্বাস করে, তাদের ঈমান তো আর থাকার কথা না। শিরক থেকে বড় গুনাহ এই পৃথিবীতে আর কিছুই নেই।
এই ট্রল করতে করতে তোমরা মিডিয়া, ফেসবুক, ইউটিউবে ট্রল করতে করতে এমন পাবলিসিটি হয়ে গেছে যে এক বাউল গীত গায়, বাউল।
তোর লাইগাতে বয়েছি, তোর লাইগাতে আমার অঙ্গ সর আমার মনে লয় যাইতাম সাইরা বাড়ি তোর বয়েছি তোর লাইগা।
হ্যাঁ, মানুষকে কমেডি দেয়, কমেডিয়ান।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো?
Thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম বুঝতে হবে। গড ঠিক দুনিয়া ঠিক, বলেন ঠিক কিনা বলেন? খালি বড় হুজুর হইলে চলতো না, বড় ঠিক রাউন্ড লাগবো, ঠিক নিও? এখন আবার বিশ্বাসগিরি চলে না, সেলিব্রিটি আর চলে না, এখানে হলো বুঝে নিই তো।
সে হয়ে গেছে আলেম, বড় বড় আলেমের ভুল ধরে আর তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করে এখন।
এক দালাল বলতেছে মুখটা বাঁকা কইরা, হ্যাঁ তুমি কি করছো? হ্যাঁ
কি করেছো তুমি এই পর্যন্ত?
তুমি যে আহমদুল্লাহ ভুল ধরতে আসছো, তুমি কি তা করছো?
আর একজনকে ট্রল করতে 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 বানিয়ে ফেলেছেন। এই দুটো স্বভাব চেঞ্জ করতে হবে জাতির।
আইসি কইবার লাগবে ওই যে আহমদুল্লাহ শয়তান না। বাড়ি বাড়ি আরে এগুলো কি সিস্টেম নাকি?
আমার সব দেন না।
হপ। কোরআন শরীফ তেলাওয়াত শুননা পাগলা 500 টাকা দিয়া।
ভবিষ্যতে আমরা এমপি হিসাবে পাইমু আল্লাহ তাহিরে ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার নিয়ত আছে, নিয়ত আছে। মাননীয় স্পিকার, আমার খেয়াল আছে, আল্লাহ যাতে কবুল করে, আমিন কোন। বাজান কোন জানা তো নিয়ত রাখছি, কারণ গেলে সত্য কথা বলতে পারবো, সম্প্রীতির কথা বলতে পারবো, রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে কথা বলবো, ধর্মের সম্প্রীতি নিয়ে কথা বলবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রাসূল বলছেন ইন্নাল
ইন্না জানলা হুফি লাইলাতুল কাদরে খায়রে মিনাল ফেসার।
আরে না বেটা, মা ইন্নাল সরি মান সরি
তালাজ্জালা মালাইকা তোয়ারো হিবা আদমি বেজমি রাব্বি মিনকুল আমবি সালামন ফিয়া তামা।
রাইট পারি না শব্দ নাই বেড়া।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না দিলে 10 করে মারলাম মানে তাবড়া তামসা তাই তো।
একটু মন হইতেছে না আর কি।
তোমার কপাল।
আরে রে ভাই, এটা আল্লাহর ওলি।